যারা হরিকে ভালোবাসে তার মতো আপন নাই, যারা ভক্তকে ভালোবাসে তার মতো আপন নাই। তাই যারা আমার গোবিন্দকে ভালোবেসে নয়নের জলে ভক্ত প্লাবিত করে, আমার গোবিন্দ সেই ভক্তের কাছে ঋণী হয়ে যায়। আজ হরিদাস দূরে বসে কাঁদছে। আমার মহাপ্রভু গিয়ে বলছে, হরিদাস চলো চলো, তাড়াতাড়ি তুমি আসো। বলছে, প্রভু তুমি আমাকে আর ডেকো না, তুমি আমার সঙ্গ করো। আজ তো সবাই তোমাকে পরিত্যাগ করছে, সমাজ তোমাকে সমাজ থেকে বাদ দিয়ে দিচ্ছে, তোমার প্রায়শ্চিত্ত করছে। হে যে আমি সহ্য করতে পারছি না প্রভু, আমার কারণে তুমি এত কষ্ট পাচ্ছ। হরিদাস, কে বলছে রে আমি তোর জন্য কষ্ট পাচ্ছি? কই, আমি তো কষ্ট পাইনি। আমার ভক্তের কষ্ট আমি সহ্য করতে পারি না। আমার ভক্তকে যে ছোট করে দেখে, ওটা আমি সহ্য করতে পারি না। তোকে সমাজ ছোট করে দিয়েছে, আর সমাজ বুঝতে পারবে কে ছোট হয়। আয় আয়, তোর কোনো চিন্তা করতে হবে না, তুই আমার কথা মতো আয়। বলছে, কি করবো আমি প্রভু? বলছে, ব্রাহ্মণদের এই উনুনগুলা তুই জ্বেলে দে। বলছে, কি করে জ্বালাবো? বলছে, তুই উনুনে গিয়ে যখন ফু দিবি অমনি জ্বলে যাবে। বলছে, প্রভু তুমি কৃপা করো আমাকে, আমি তোমার আদেশ পালন করতে যাচ্ছি। মহাপ্রভুকে প্রণাম করে হরিদাস উনুনের মধ্যে গিয়েছে। যখনই উনুনের মধ্যে যায়, গিয়ে ফু দেয়, অমনি আম করে জ্বলে যায়। মানে প্রত্যেকটা উনুন হরিদাস ধরিয়ে দিচ্ছে। সব ব্রাহ্মণরা চেয়ে চেয়ে দেখছে, দেখেছিস এত ছোট, হ্যাঁ, ও যৌবন করে লালন পালন হয়েছে, ওদের ঘরে খেয়েছে, এইভাবে বড় হয়েছে, ওর মুখের মধ্যে আগুন এলো কি করে রে? বলছে, ওটা জাদুকরের জাদু। দেখুন, অভক্ত যারা ভগবানের কৃপাটাও বুঝে না তারা, ওরা ভগবানের শক্তি সম্বন্ধে অজ্ঞ থাকে, ওরা বুঝতে চেষ্টাই করে না। ওরা মায়াবী জাদুকর এইসব বুঝে, কিন্তু ইনি কে ওটা ভিতরে যাচ্ছে না। তাই সবার চুলা ধরিয়ে দেওয়া হয়েছে।
এবার নিমাই বলছে, হে ব্রাহ্মণগণ, যে আমার প্রায়শ্চিত্ত করবে সে তো একজন ব্রাহ্মণ হবে। আমি ব্রাহ্মণ দিয়ে কাজ করাবো। যারা অগ্নি জ্বালাতে পারে না তারা ব্রাহ্মণ কিভাবে হয়? আমাকে একটু কৃপা করে বুঝাবেন কি? আমার তো জ্ঞানের অভাব, আপনাদের কাছে শিখতে চাই। উচ্চকুলে জন্ম আপনাদের, শাস্ত্র তো আপনাদের কাছে, তাই কৃপা করে বলুন এটা কোন শাস্ত্রের বিধান? কাকে ব্রাহ্মণ বলবো? ব্রাহ্মণ কে? এই হরিদাস না আপনার নিজের শক্তি নেই, শক্তিলেস ধরা পড়েছে প্রতি ক্ষেত্রে। যাকে আপনারা সমাজ থেকে বিতাড়িত করছেন, হেলা করছেন, তার মুখে অগ্নি আপনাদের কাছে নাই কেন? না থাকার কারণ আপনারা গোবিন্দকে চিনেন না, ভগবানকে চিনেন না, ঈশ্বরকে চিনেন না। আপনারা আত্মা মানে এমন হয়েছে, এটা অহংকারে ভরে গিয়েছে। আর এই অহংকারের কারণে আপনারা কিচ্ছু দেখেন না, সবাই অন্ধ হয়ে আছেন। সামনে কে বিচার বুদ্ধি নষ্ট হয়ে গিয়েছে আপনাদের। তাহলে আপনাদের ব্রাহ্মণত্ব কি করে থাকবে বলুন? যিনি শক্তি দেয় তারই আপনারা চেনেন না, যে শক্তি দেয় তার প্রায়শ্চিত্ত করবেন, তাহলে সেই শক্তি কি আপনাদের থাকতে পারে? বলুন না কৃপা করে। বলছে নিমাই, আমরা তো এত কিছু বুঝতে পারিনি। আজকে আমরা যা দেখলাম, এই কৃষ্ণ নামের এত শক্তি, হরিদাস কিচ্ছু করে? শুধু হরিনাম করে, শিরোনাম 32 অক্ষর করে, কিচ্ছু করে না। আর এই নামের এত শক্তি, তার ব্রহ্ম শক্তি হয়ে গিয়েছে। বিচারে হরিদাসকে তো ব্রাহ্মণ বলা যায়। হ্যাঁ, মানে নিজ মুখে স্বীকার করলেন, সেই তো বলা হয় যার শক্তি থাকে। সেই দিন 1000 ব্রাহ্মণ পরাজিত হয়েছিল, বলেছিল, হে প্রভু, তোমাকে আমরা চিনতে পারছি না, তুমি কে? তুমি সাধারণ কোনো ব্যক্তি নয়, তুমি সাধারণ কোনো নিমাই না।
এমন কেউ করতে পারে না। তাই তোমার বৈষ্ণব বড়, এটা আমরা স্বীকার করে নিলাম। কলিতে বৈষ্ণব বড়। হে প্রভু, বৈষ্ণব চেনার উপায় কি? তোমার প্রায়শ্চিত্ত আর হবে না প্রভু, কারণ আমরা তোমার প্রায়শ্চিত্ত করতে পারবো না। সেই দিন কিন্তু প্রায়শ্চিত্ত করতে পারেনি, তারা হার মেনেছে। প্রসাদ পেয়ে, রান্না করে প্রসাদ পেয়ে আমরা চলে যাই। আমাদেরকে ক্ষমা করে দাও তোমার সঙ্গে এমন আচরণ করার জন্য। আর হরিদাস তোমার সঙ্গ করুক, আমরা আর কিচ্ছু বলবো না। গৌর হরিবল। দেখুন, যারা এত জ্ঞানের অধিকারী তারাই ভগবান চেনে না, ভগবানের প্রায়শ্চিত্ত করতে চায়। হ্যাঁ, তাহলে সমাজটা কোন পর্যায়ে ছিল সেদিন আমাদের? কেউ ভুল করলে সমাজ কিন্তু তাকে ছাড়েনি, সমাজ উপকার করেনি, সমাজ থেকে বিতাড়িত করেছে, সমাজ থেকে বের করে দিত। কি অত্যাচার সহ্য করে শূদ্রজাত তখন দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, শুধু এই আমাদের এই গোঁড়ামির কারণে। এগুলা ইতিহাস। অহংকার, মানুষকে মানুষ বলে গণ্য না করা। যার পয়সা ছিল না সেই ছোট লোক, যার পয়সা ছিল সেই বড় লোক হয়ে গেল। তারাই ভদ্রলোক, তারাই বেছে বেছে নিয়েছে ভালো ভালো জিনিসগুলা। এই বৈষম্যের কারণেই আমাদের সমাজ আজকে ধ্বংসপ্রাপ্ত প্রায়। তবুও কি সমাজ থেকে হিংসা গেল? এখনো কি সমাজ থেকে সেই পূর্বপুরুষের কুসংস্কারগুলাকে আমরা দূর করতে পারছি? এখনো কিন্তু আগের মতোই চলছে। আর আমরা অন্ধের মতো এখনো সেটাকেই সাপোর্ট করে যাচ্ছি, বুঝতে চেষ্টাই করছি না। যদি মহাপ্রভু না আসতেন তাহলে এই সমাজ বিলীন হয়ে যেত। মহাপ্রভু এসে সমাজটাকে রক্ষা করেছেন। এখনো বুঝতে পারছেন না আমাদের ঠকাচ্ছে কে? আমাদের এই পরিণতির কারণটা কি? আমরা সংখ্যালঘু হলাম কেন? কারণ আমরা নিজেরাই আমাদের সমাজ আমরাই নষ্ট করেছি। এখনো বেরোচ্ছি না। এখনো যদি বলি যে শাস্ত্রে বলেছে যে গুরু দরজাই না, প্রসাদ নিওটাই না, তারপরেও আমরা বলি না 14 গোষ্ঠী যেন গেছে আমিও হেনেই যাব।
বাছাবাছির দরকার নাই। মানে আমরা এখনো তার মধ্যে আছি, সেই কুসংস্কারের মধ্যে আছি, ভালো মন্দ বিচারের চেষ্টাটাই করছি না। গুরু কে হবেন? শাস্ত্রে তো বলেছে গুরু কে হবেন, তার গুণ কি হবে, তার শাস্ত্র জ্ঞান কতটুকু হবে, তার ভজন কতটুকু হবে। কিন্তু এই তত্ত্বগুলো আমরা বিচার করার চেষ্টা করি না। কানে দিল ভূ, পয়সার করলো জু, ভেবে নিলাম গুরু হয়ে গেল, মন্ত্র হয়ে গেল, আমি মন্ত্রধারী। মন্ত্র দিলেই জ্ঞান হয় না, ওটা জ্ঞান অর্জন করতে হয়। গুরু শব্দের অর্থ হচ্ছে গু অন্ধকার, রু আলো, মানে জ্ঞান। জ্ঞানের আলোকেতে আলোকিত হবে। তাই আমাদের কুসংস্কারগুলো দূর করার জন্য কিন্তু আমাদেরই এগিয়ে আসতে হবে, এটা অন্য করে দিবে না। তাই আসুন, মহাপ্রভুর যে শিক্ষা, সেই শিক্ষার মধ্যে থাকুন, থেকে সমাজ পরিবর্তন করুন। আমাদের পরবর্তী প্রজন্ম যেন একটা ভালো সমাজ পায়, একটা ভালো ধর্ম করতে পারে, সেই ভালো একটা সুযোগ সুবিধা আমরা করে দিতে পারি। হরে কৃষ্ণ। মায়েরা, মায়েরা কথা বলছো কেন? তাহলে মহাপ্রভু এসে আমাদের এই সমাজকে কি উপকার করেছেন? এই জন্য মহাপ্রভুর আচরিত ধর্মই হচ্ছে এই কলিকালের ধর্ম। আর সেটা হচ্ছে বৈষ্ণব আচরিত ধর্ম, মানে বৈষ্ণবের যে আচরণ, সেটাই হচ্ছে কলিকালের আচরণ। সহিষ্ণু, আমাদের ভাব সহিষ্ণু, কাউকে আঘাত করা না, কাউকে বদনাম করা না। মহাপ্রভু বলেছেন, এবার সবাই মুক্তি লাভ করতে পারবে যে হরিনামে অংশগ্রহণ করবে, কিন্তু একজন ব্যক্তি পারবে না। কোন ব্যক্তি পারবে না? যে ব্যক্তি পরনিন্দা, পরচর্চা এইগুলা নিয়ে ঘুরে, এই নিন্দুক কোনোদিন মুক্তি লাভ করতে পারবে না। মাছ মাংস ভোজী, কুচরিত্রা, মিথ্যাবাদী, ঠক মানে যত প্রকার দোষ আছে সব একদিন মুক্তি হয়ে যাবে, যদি আত্মসমর্পণ করে বলে, প্রভু আমি যা করেছি ভুল করেছি প্রভু, আজ থেকে আমি আর এগুলা করব না, এখন থেকে আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, প্রভু আমি এইভাবে তোমার হরিনাম যেন করতে পারি। এই কত দোষ করেছেন, বিচার হবে না। যখন কেউ আত্মসমর্পণ করে, নিজের ভুল স্বীকার করে, ক্ষমা চাইবে আর প্রতিদিন হরিনাম করবে, আমার মহাপ্রভু তাকে বলেছে, তুই যা কিছু করেছিস সব কিছু ক্ষমা করে দেওয়া হলো, যা। কিন্তু নিন্দুক, তার ক্ষমা নেই। এই জন্য পরের দোষ খুঁজবেন না, পরের নিন্দা করবেন না, কারো কিছু দেখবেন না, শুধু নিজেরটা দেখেন, আমি কি করছি, আমি যে আরেকজনকে দুষছি, মানে আমার অবস্থাটা কি, নিজের বিচারটা করুন, নিজের দিকে তাকান, নিজের চিন্তাটা করুন যে আমার কি দোষ আছে। যদি আমার দোষ থাকে তাহলে আরেকজনের দোষটা আমি বলতে যাব কেন? দেখুন, বলেছে যদি কেউ কারো দোষ বলে, ওই দোষী ব্যক্তি যদি পাপ করে থাকে, যে বলে সেই পাপ তার কাছে চলে আসে। তাহলে যে পাপ করে তার চাইতে বেশি খারাপ যে তার কথা বলে। তাহলে আপনি তাকে বাঁচাতে যাবেন কেন? ও পাপ করছে, করতে দেন, ওর বিচার হবে। কিন্তু যখনই তার কথাটা আপনি গেয়ে গেয়ে বেড়াচ্ছেন, তাকে আপনি বাঁচিয়ে দিচ্ছেন। বাহ!
শুনবো আস্তে করে। শুনবো।
হরে কৃষ্ণ। প্রসাদের ব্যবস্থা আছে তো, এই কথাটাই বললো। মানে একটু প্যাকেটিং করতে সময় লাগবে তো, একটু ধৈর্য ধরে বসুন। হরে কৃষ্ণ। ওটা লোভ দেখাচ্ছি না, বিষয়টা জানিয়ে দিচ্ছি। কি জানি বলছিলাম, মানে এটা কেমন, মানে পরের দোষ বললে পাপ কিভাবে যায়? এক রাজা ছিল, এই রাজা ছিল একটু অহংকারী। একদিন এক ব্রাহ্মণ ভিক্ষা করতে গিয়েছে।
রাজবাড়ি ভিক্ষা করতে গিয়েছে। রাজা বলছে, কত ভিক্ষা দিব রে? হ্যাঁ, হ্যাঁ, এই শুন, একটু গুড়ার বিষ্ঠা আন তো। বিষ্ঠা চিনেন তো সবাই? এই মায়েরা, বিষ্ঠা চিনো? বিষ্ঠা, বিষ্ঠার নাম কি? হ্যাঁ, না, পরে যদি বাইরে গিয়া কয় যে আর একটা বেল লাগাই দেয়, বিষ্ঠা দেয়, অন্য কিছু বানায়। হরে কৃষ্ণ। বিষ্ঠা মানে মল। হ্যাঁ, তাই এক কর্মচারী গিয়ে একটু গুড়ার মল নিয়ে এসেছে। রাজা বলছে, নে, যা, ভিক্ষা দিলাম। এটা অহংকার করে দিয়েছে। সেই দিন থেকে রাজার সর্বনাশ শুরু হয়েছে। প্রতিনিয়ত তার রাজত্বের ক্ষতি হতে লাগলো। অল্প দিনের মধ্যে তার রাজত্ব ছারখার হয়ে গেল। দেখুন, মানুষের একটা ভুল সারা জীবনেও সেই ভুলের মাসুল দেওয়া যায় না। হিসাব করে চলুন, ছোটখাটো ভুল আমাদের জীবনে বড় হয়ে দাঁড়ায়। তাই ছোট্ট একটা ভুল করেছে, হ্যাঁ, বেশি ভুল না তো ওটা, না?
ইত্রামি মনে কইরা করছিল।
হ্যাঁ, ইত্রামি। যা, ভিক্ষাই যখন করবি তাহলে যা। ব্রাহ্মণ সুন্দরভাবে শ্রদ্ধা ভক্তিতে ভিক্ষা নিয়ে চলে গেল। যাক, সেই অপরাধের কারণে তার রাজত্ব ধ্বংস হয়ে গেল। অল্প দিনের মধ্যে পথের ভিখারি হয়ে গেল। তার রাজত্ব অন্য রাজা দখল করে নিয়ে গেল। এখন তার কোনো উপায় নেই। তখন রানীকে নিয়ে, তার একটা মেয়ে ছিল, এই মেয়েটাকে নিয়ে বলছে যে আমার এই রাজত্বে আর থাকা যাবে না, কারণ আমি তো কর্মচারী, এখানে থেকে করতে পারবো না, ওটা করতে গেলেও দূরে যেতে হবে অন্য রাজার দেশে। তাই পরিবারের সবাইকে নিয়ে সে এ রাজত্ব ত্যাগ করলো। রাজত্ব ত্যাগ করে রাস্তা দিয়ে যাচ্ছে, একটা জঙ্গলে ধরে রাস্তা, যখন জঙ্গলের মাঝামাঝি গিয়েছে, গিয়ে দেখে যে একদম যে দেবতা আসতেছে, তাকে দেখে বোঝা যাচ্ছে দেবতা। তখন বলছে, হ্যাঁ, আপনি কে? বলছে, আমি একজন গন্ধর্বরাজ। আপনি কি স্বর্গে থাকেন? বলছে, হ্যাঁ, আমি স্বর্গে থাকি, আমি গন্ধর্ব রাজা, দেবতা। আচ্ছা, তাহলে আপনি বলুন তো, আমার জীবনের এমন করুণ দশা কেন হলো? আমি কেন রাজত্ব হারালাম, পথের ভিখারি হলাম? তখন এই দেবতা বলছে, হে রাজা, তুমি একটু অহংকার করো বেশি, তুমি একজন ভিক্ষুককে তুমি ভিক্ষা না দিয়ে, তাকে সম্মান না দিয়ে তুমি তাকে অসম্মান করেছো, তুমি ঘোড়ার বিষ্ঠা দিয়েছো। সেই কারণে আমি স্বর্গে দেখে এলাম ঘোড়ার বিষ্ঠার একটা বিশাল পাহাড় হয়েছে, পাপের পাহাড়। এই পাহাড় যেদিন ক্ষয় হবে সেই দিন আপনার পাপ দূর হবে। একটু অল্প দিয়েছে, ওটা পাহাড় হয়েছে। হে দেবতা, বলুন না বিধানটা, মানে কি করিলে আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারি? বলছে, হে রাজা, একটা সহজ বিধান আছে, কঠিন বিধানে আপনি অনেক জনম লেগে যেতে পারে। ভজন করে এই পাপটাকে ক্ষয় করা এত সহজ নয়। তবে একটা সহজ বিধান আছে। সহজ বিধানটা কি? বলছে, শুনুন, আপনার এই মেয়েটাকে নিয়ে আপনি পলায়ন করতে হবে। সবাই যেন জানে যে আপনার মেয়ে নিয়ে আপনি চলে গেলেন, আর এই কারণে সবাই আপনাকে দুর্নাম করবে, আর সেই দুর্নাম করিলে আপনার পাপ কেটে যাবে। কিন্তু আপনি প্রকাশ করতে পারবেন না যে ওইটা আপনার মেয়ে, হ্যাঁ, বা কি কারণে মেয়েকে নিয়ে আসলেন ওটা বলা যাবে না, সত্য বলা যাবে না। মানুষের অত্যাচার সহ্য করতে হবে, মুখ খোলা যাবে না। এইভাবে যদি আপনি চলতে পারেন তাহলে হয়তো অল্প দিনের মধ্যেই আপনার পাপটা চলে যেতে পারে। সহজ পন্থা।